একটু মনোযোগের সাথে শুনতে হবে, কারণ এখানে একটা লাইন স্কিপ করলে আপনি হয়তো পরের লাইন ধরতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু ছিল না, এই মহাবিশ্বের কোনো কিছুই ছিল না, শুধু আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। এটা বিশ্বাস করেন তো? আলহামদুলিল্লাহ। সূরা হাদীদের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকই প্রথম, আল্লাহ পাকই শেষ, আল্লাহ পাকই প্রকাশ্য, আল্লাহ পাকই গোপন, এবং আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে সম্যক অবগত বা জ্ঞানী। এই আয়াত প্রমাণ করছে যখন কোনো কিছুই ছিল না আল্লাহ পাক ছিলেন। ঠিক আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বলেছেন যে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন সমস্ত কিছু ফান হয়ে যাবে, মানে ধ্বংস হয়ে যাবে, তখন শুধুমাত্র আল্লাহ পাক বাকি থাকবেন, আল্লাহ পাকের সত্তাটা বাকি থাকবে। এখানে আল্লাহ পাকের চেহারা বলতে আল্লাহ পাকের সত্তা। ঠিক আছে? তার মানে এই আয়াত প্রমাণ করছে যখন কোনো কিছু থাকবে না, আর অচিরেই যখন কিয়ামত হয়ে যাবে, তখন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন থাকবে, যার কোনো সৃষ্টি নাই, যার কোনো ধ্বংস নাই। আকীদা তাহাবিয়া বইটা যদি পড়েন, সেখানে আপনারা জানতে পারবেন ব্যাপারটা এমন নয় যে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করার পরে খালেক হয়েছেন। খালেক মানে কি? সৃষ্টিকর্তা। এমন নয় যে মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সৃষ্টিকর্তা হয়েছেন, এই মহাবিশ্ব সৃষ্টি করার পর গিয়ে আল্লাহ পাক সৃষ্টিকর্তা হয়েছেন, এমন কিন্তু নয়। আল্লাহ পাক শুরু থেকেই সৃষ্টিকর্তা ছিলেন। এমন নয় যে আল্লাহ পাক সবকিছু জানেন যখন সময় শুরু হয়েছে, সময়ের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আল্লাহ পাক জানেন এখন থেকে, ব্যাপারটা এমন নয়। সময়ের সূচনার আগ থেকেই আল্লাহ পাক আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আমার কথা কি বুঝতে পারছেন? এমন নয় যে আল্লাহ পাক গফুর রহিম হয়েছেন এখন বা মানুষকে সৃষ্টি করার পর, শুরু থেকেই আল্লাহ রাব্বুল আলামিন গফুর রহিম। আল্লাহ পাকের জাত এবং সত্তা, আসমাউল হুসনা যে সিফাতগুলো আছে, এগুলো আল্লাহ পাকের শুরু থেকেই, আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে এগুলো আগে থেকেই ছিল। এমন নয় যে আল্লাহ পাক সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা হয়েছেন, হ্যাঁ রিজিক আমরা খাচ্ছি এর পরে তিনি রিজিক দাতা হয়েছেন, এমন নয়। এই সমস্ত গুণাবলী আল্লাহর মধ্যে আগে থেকেই ছিল, এবং যখন কোনো কিছুই থাকবে না আল্লাহ রাব্বুল আলামিন থাকবে। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরশে আজিম। আরশে আজিমের নাম তো শুনেছেন? আচ্ছা, আরশ আর কুরসি এক জিনিস নয়। আরশ আর কুরসির মধ্যে পার্থক্য কেমন এটা বোঝাতে গিয়ে কিতাবুত তাওহীদের মধ্যে একটা হাদিস আনা হয়েছে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সাতটা মহাবিশ্বকে যদি একটা ঢাল, ঢাল তো বোঝেন, যুদ্ধের ঢাল, এখন যদি ওগুলো দেখা যায় না, আগে ছিল, এই ঢালের মধ্যে যদি সাতটা পয়সাকে ফেলে দেওয়া হয়, তাহলে ঢাল এবং পয়সার অনুপাতটা যেমন হবে, সাতটা মহাবিশ্ব এবং কুরসি এর অনুপাতটা ঠিক এমন, ঠিক আছে? আর এই কুরসিটাই কিন্তু পুরো মহাবিশ্বকে ঢেকে রেখেছে, ঘিরে রেখেছে। যদিও এখনকার বিজ্ঞান এই পর্যন্ত পৌঁছাতে পারেনি, কখনো পারবেও না ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, পড়েন না আপনারা? অর্থাৎ কুরসি আসমান এবং জমিনকে এইভাবে ঘিরে রেখেছে। আর এর উদাহরণটা এমন যে ঢালের মধ্যে সাতটা পয়সার মতো। তাহলে চিন্তা করেন, একটা মহাবিশ্বের কোনো একটা গ্যালাক্সির, কোনো একটা সৌরজগতের, কোনো একটা গ্রহে, কোনো একটা দেশের, কোনো একটা জেলার, কোনো একটা গ্রামের, কোনো একটা মসজিদে আমরা বসে আছি। আমি কি বোঝাতে পারছি? তা আমাদের খুব ক্ষুদ্রতা কতটুকু বুঝতে পারছেন? যে মহাবিশ্বে আমাদের যে কোনো অস্তিত্বই আসলে নাই, বুঝতে পারছেন? যে একটা সমুদ্রের পাড়ে কখনো হেঁটেছেন কি, বা নদীর ধারে হেঁটেছেন? এখানে একটা নদীর চরের মধ্যে একটা বালু কণার কি কোনো মূল্য আছে? একটা সমুদ্রের বিচের মধ্যে একটা বালু কণার কোনো মূল্য আছে? এই পুরো মহাবিশ্বের মধ্যে পৃথিবীর অস্তিত্বটা এমন। তো সেই পৃথিবীতে মানুষ আমরা এখন যারা বেঁচে আছি, আদম সন্তান, এরা আল্লাহ পাকের 5 পয়সা পরোয়া করে না। কথা কি বুঝতে পারছেন? ওই পৃথিবীতেই মানুষ বেঁচে আছে বেনামাজি, এই পৃথিবীতেই মানুষ জেনা করছে, এখানেই মদ খায়, এখানেই সুদ খায়, এখানেই দুর্নীতি করে, এখানেই আল্লাহ দ্রোহিতা করে, আল্লাহ পাকের দিনকে বিকৃত করে বা দিনকে প্রতিহত করার জন্য যা করার তাই করে। মানুষের ক্ষুদ্রতা বোঝার চেষ্টা করেন, মানে আল্লাহ পাকের বিশালত্ব এবং আমার এই যে ক্ষুদ্রতা, এর মাঝে একটা অনতিক্রম্য ব্যবধান আছে না? এটাই তো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহকে আগে চিনতে শিখতে হবে। মানুষ যখন আল্লাহকে চিনতে শিখবে তখন ইনশাআল্লাহ মানুষ আল্লাহর প্রতি অনুগত হবেই ইনশাআল্লাহ তাআলা। আমরা আসলে আল্লাহকে চিনি না, আমরা আল্লাহকে চিনতে শিখি নাই। আল্লাহ পাক এত কাছে যে আপনার যে কোনো প্রবলেম হয়েছে, আপনি সাথে সাথে ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহকে ডাকলেন। যদি আপনার আমলে শিরিক না থাকে, আকীদা শিরিক না থাকে, আমলে বেদাত না থাকে, আর রিজিকটা হালাল হয়, এখানে সুদ ঘুষ দুর্নীতি না থাকে, ইনশাআল্লাহ সরাসরি আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ পাক আমরা এত কাছে, এত কাছে। আবার আল্লাহ পাকের হুকুম আহকাম যদি আমরা না মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে কিন্তু দূরে, কারণ আমরা আল্লাহ থেকে দূরে অবস্থান করছি। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তার নৈকট্য দান করুন, আমিন। তো নৈকট্য লাভের উপায় কি? ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা করো, নিকটবর্তী হও। আল্লাহকে সিজদা করো, নিকটবর্তী হও। মানে সালাত, সালাত এবং সাওম এবং ধৈর্য, এগুলোর মধ্য দিয়ে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং ধৈর্যের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। তো আল্লাহ পাক কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যদি একটা জুতার ফিতার প্রয়োজন হয় সেটাও আল্লাহর কাছে চেয়ে নাও। তো দেখুন, আরশ আর কুরসির কথা বলছিলাম, কুরসির তুলনায় মহাবিশ্ব এতটাই ছোট। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরসি এবং আরশ এর মাঝখানে আবার একটা মহাসাগর আছে। কি আছে?
নাসা এখন আবিষ্কার করে নাই বলে আমরা এখন এগুলো বিশ্বাস করি না। নাসা যদি আবিষ্কার করে তাহলে দেখবেন বিশ্বের 99% মানুষ ঠিকই বিশ্বাস করবে। তো এটা একটা শিরক, এটা এখন একটা মডার্ন শিরক চলছে, শিরকের একটা মডার্নাইজেশন বলি আর কি, ঠিক আছে? যে সায়েন্স কিছু প্রমাণ করলে আমরা বিশ্বাস করব, সায়েন্স প্রমাণ না করলে আমরা বিশ্বাস করবো না। এটা হচ্ছে শিরকে আকবার, বড় শিরক একটা। এটা বর্তমান যুগের মডার্ন শিরক। এই শিরক কিন্তু 1400 বছর আগে ছিল না। তো প্রতিটা বিষয়ের সায়েন্টিফিক ব্যাখ্যা আছে কোরআন এবং সুন্নাহ, কিন্তু সবকিছু ব্যাখ্যা করার সামর্থ্য আল্লাহ পাক মানুষকে দেন নাই, কারণ আমাদের জ্ঞানটা ক্ষুদ্র, আল্লাহ পাকের জ্ঞানটা অসীম। তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ কি অসীম সত্তাকে পেতে পারে? এটাও একটা আকীদা তাহাবিয়ার মধ্যে এটাও আছে যে মানুষের ইলম আল্লাহ পাকের জ্ঞানকে পরিবেষ্টন করতে পারবে না, বরং আল্লাহর জ্ঞান পুরো সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে। তো আমরা আল্লাহকে চিনতে শিখি আগে, আল্লাহ পাক তৌফিক দান করবেন। তো দেখুন, মহাসাগর আছে কুরসি এবং আরশের মাঝখানে, যার গভীরতা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গভীরতা হচ্ছে 500 বছরের রাস্তা। কত বছর? 500 বছর। চিন্তা করছেন? এর উপরে আছে আরশে আজিম, যেটা আল্লাহ পাকের সবচেয়ে বড় সৃষ্টি। এই আরশে আজিম ধরে ধরে আছেন কতজন ফেরেশতা জানেন? 8 জন। মাত্র কতজন? 8 জন। এই 8 জন ফেরেশতা আরশে আজিমকে কিয়ামতের মাঠে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ওই ফেরেশতাদের শক্তি চিন্তা করেন, তাদের ক্ষমতা চিন্তা করেন। এমনও ফেরেশতা আছে আল্লাহ পাকের যাদের একটা ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, আছে। এমনও ফেরেশতা আছে যার হাতের তালুর মধ্যে পুরো পৃথিবী চলে আসবে, আছে। কিন্তু এগুলো আমাদের সায়েন্স আবিষ্কার করতে পারে না। আর আমাদেরকে শেখানো হয় স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, ব্রিটেনে, অক্সফোর্ডে, কেমব্রিজে, সব জায়গায়, যে যা চোখে দেখা যাবে এটাই জ্ঞান। পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন এগুলো দিয়ে প্রমাণ করতে পারলেই জ্ঞানের অস্তিত্ব আছে, অন্যথায় নাই। ওরা পুরো বিশ্বটাকে এখন আল্লাহ দ্রোহী বানিয়ে ফেলেছে। চোখে দেখা যায় না আল্লাহকে, অতএব বিশ্বাস করবো না। ফেরেশতাকে চোখে দেখা যায় না, বিশ্বাস করবো না। আসমানি কিতাব আগের গুলো দেখি নাই, বিশ্বাস করবো না। কোরআন চোখে দেখছে, এটাও তো বিশ্বাস করছে না। তারপরে নবীগণকে আমরা দেখি নাই, বিশ্বাস করবো না। পরকাল, মিজান, পুলসিরাত, কবরের আযাব, জান্নাত, জাহান্নাম দেখা যায় না, অতএব বিশ্বাস করবো না। এই হলো পশ্চিমা দর্শন, এবং এই দর্শন পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং প্রতিটা মুসলিম কান্ট্রিরও এডুকেশন ফিলোসফি এটাই, এডুকেশনাল ফিলোসফি এটাই, যে পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন দিয়ে আপনি প্রমাণ করতে পারলে আমরা ওটা গ্রহণ করব, প্রমাণ করতে পারবেন না, এর অস্তিত্ব নাই। আর যেটা প্রমাণ করতে পারছি না, এটা যদি আপনি বিশ্বাস করতে যান, আপনি হয়ে যাবেন তখন মৌলবাদী এবং ধর্মান্ধ। ধর্মান্ধ, আপনি ধর্মের প্রতি অন্ধ। শব্দগুলো শোনেন নাই? আল্লাহ পাককে কি দেখা যায়? যায় না। তা আল্লাহ পাককে তো অন্ধভাবে বিশ্বাস করতে হবে।
আমি কি আল্লাহর চেয়ে বেশি প্রখর দৃষ্টি রাখি, না আল্লাহর দৃষ্টি বেশি প্রখর? ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যার মানদণ্ড কি হবে আমি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন? তাহলে আল্লাহ যখন বিধান দিবেন চোখ বন্ধ করেই তো মানতে হবে। তো এখানে তো ধর্মান্ধ হতেই হচ্ছে আমাকে, নাকি? ফেরেশতা কি আপনি দেখেছেন? দেখেন নাই। মালাকুল মউত আসবে না, আত্মা বের করবে না? তা আমি যে দেখি নাই, না দেখেই যে বিশ্বাস করছি, তাহলে তো এটা একটা অন্ধত্ব বলছেন। তো এই অন্ধত্ব না হলে তো ইসলামই হচ্ছে না। এই অন্ধত্ব না থাকলে তো আপনি মুসলিম হতে পারছেন না। পরকাল কবরের আযাব দেখেছেন? কবর চাপ দিবে, ফেরেশতা যে প্রশ্ন করবে, মুনকার নাকির, দেখেছেন? কেউ দেখেছে? কোন সাহাবীকেও কি দেখানো হয়েছিল? আবু বকর সিদ্দিক কি এগুলো দেখে ঈমান এনেছেন? উমর ইবনুল খাত্তাব কি দেখে ঈমান এনেছেন? দেখেন, তো এগুলো যে না দেখেই আমরা বিশ্বাস করছি, এই অন্ধত্বকে এক শ্রেণীর মানুষ বলছে ধর্মান্ধ। কিন্তু এই অন্ধত্ব না থাকলে তো আপনি মুসলিম হতে পারবেন না। অতএব এটা কোনো অন্ধত্ব নয়, বরং এটা হচ্ছে আল্লাহ পাকের মহা জ্ঞানের সামনে, আল্লাহ পাকের মহা দৃষ্টির সামনে আত্মসমর্পণ করা। কারণ যে বিষয় সম্পর্কে আমার জ্ঞান নাই, সেটা তো আমি বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে, যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করতে পারবো না। সিম্পল এক্সাম্পল দিয়ে একটা সিম্পল, একজন ব্যক্তি খুব অসুস্থ, সে ডক্টরের কাছে গিয়েছে, ডক্টর তাকে অনেকগুলো টেস্ট দিয়েছে। সবগুলো টেস্ট বোঝার ক্ষমতা কি আপনার আছে? হার্টের টেস্ট দিয়েছে, রক্তের দিয়েছে, গ্লুকোজ দিয়েছে আপনাকে, হ্যাঁ, পেশাবের পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষা দিয়েছে। তো এই যে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? তা আপনি বড় ডাক্তারের প্রতি বিশ্বাস করছেন না, তার প্রতি বিশ্বাস করছেন, অন্ধভক্তি প্রদর্শন করছেন যে হ্যাঁ ডক্টর সাহেব এগুলো দিয়েছেন, এগুলো টেস্ট করে উনি রিপোর্ট দিচ্ছেন, প্রেসক্রিপশন করছেন, এবার আপনি কিন্তু অন্ধের মতো ওষুধ খাচ্ছেন, তাই নয় কি? তো এখানে তো আপনি একজন মৌলবাদী হচ্ছেন, এখানে তো আপনি একজন অন্ধ হচ্ছেন। কারণ এই টেস্ট গুলো করার ব্যাপারে আমার তো জ্ঞান নাই, যার কাছে জ্ঞান আছে আমি তার শরণাপন্ন হয়েছি, তিনি আমাকে সলিউশন দিয়েছেন, আমি সেটা মেনে চলেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন কি সবচেয়ে বড় সলিউশন দাতা নন? আল্লাহ পাকের কাছে কি সবচেয়ে বেশি জ্ঞান আছে না? এই কারণে আমরা অন্ধভাবে আল্লাহ পাকের কথা মেনে চলছি, সিম্পল। তো এখানে মৌলবাদী বা অন্ধত্ব, তারপরে এই যে আমরা বলি কি ধর্মান্ধ, এইসব শব্দগুলো মানে সুকৌশলে এগুলোকে ইসলাম বিদ্বেষী শব্দ হিসেবে প্রয়োগ করা হচ্ছে। এগুলো শেষ জামানার আলামত। আমি পরে আসছি ওইদিকে, যে হাদিসটা শুনলে আমাদের অন্তর্গাম যে বাদিরু বিল আমাল, তোমরা আমল দ্রুত সম্পাদন করো, ওই জামানা আসার আগেই, ওই সময় আসার আগেই। কোন সময়? ইউসবিহুর রাজুলু মুমিনান।
ওয়া ইউমসি কাফিরান। একজন ব্যক্তি সকালবেলা উঠবে মুমিন হয়ে ইসলামের উপরে, সন্ধ্যা করবে কাফের হয়ে। বুঝতে পারছেন কত দ্রুত ঈমান চলে যাচ্ছে? এই যে এইসব কনসেপ্টে বিশ্বাস করলে ঈমান থাকে? থাকে না। কেউ যদি বলে বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, ঈমান থাকলো? তো সকালে মুমিন হয়ে উঠলো, সন্ধ্যায় কাফের হয়ে গেল। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, এবং দেখা যাবে সন্ধ্যা করবে মুমিন হয়ে, সকালবেলা উঠে কাফের হয়ে যাবে। ইয়াবিউর রাজুলু দীনাহু লিআরদিদ দুনিয়া, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ দ্বীন ইসলামকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে ফেলে দিবে। এটা কি সেই যুগ চলছে না? আচ্ছা, আমি পরে আসবো ওখানে ইনশাআল্লাহ, শেষ করি আগে এই ঘটনা। আরশে আজিম 8 জন ফেরেশতা নিয়ে আসবেন। ফেরেশতার ক্ষমতা চিন্তা করেন। আর এখানে জ্ঞানতাত্ত্বিক দর্শনটা বুঝলাম আমরা, যে এখন যে জ্ঞানতাত্ত্বিক দর্শন চলছে, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়েই সব বিশ্বাস করতে হবে, তো ঠিক নয়। বরং সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোত্থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে আসবে। মহাবিশ্বের মহা স্রষ্টার পক্ষ থেকে মহাজ্ঞান আসবে, আমরা সেটাকে ফলো করবো। এখানে আর কোনো বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। যখন তাওরাত নাজিল হয়েছে ওটা হক ছিল, যখন জাবুর নাজিল হয়েছিল ওটাও হক ছিল, ইনজিল নাজিল হওয়ার সময় ইনজিলই কি ছিল? হক ছিল। এগুলো যখন বিকৃত হয়েছে, আল্লাহ পাক কোরআন এবং হাদিস নাজিল করেছে। এখন কিয়ামত পর্যন্ত সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি? এই কোরআন এবং হাদিস। এটা আল্লাহ পাক সূরা কাহাফের মধ্যে 29 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, এরকমই বলে দিন সত্য সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয়। আর কিছু প্রয়োজন আছে? এখন কোরআন সুন্নাহর সাথে যা মিলবে, সায়েন্স বলেন, ফিলোসফি বলেন, ইকোনমিক্স বলেন, পলিটিক্স বলেন, হ্যাঁ আপনার সমাজবিজ্ঞান বলেন, মনোবিজ্ঞান বলেন, যত জ্ঞান আছে, যে জ্ঞান কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে এই জ্ঞান নিতে আমাদের কোনো আপত্তি নাই। আছে আপত্তি? নাই। আর যে জ্ঞান কোরআন সুন্নাহর সাথে মিলবে না সেটা কি আমরা গ্রহণ করতে বাধ্য? এটা অস্বীকার করা এবং এটাকে ছেড়ে দেওয়াই হচ্ছে ইমানের দাবি। ওটা না ছেড়ে দিলে কিন্তু আপনি মুমিন হতে পারছেন না। তো এই জায়গাটা পরিষ্কার করে আমরা আগে এখন আরশে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন মহান এই যে মহা সৃষ্টি করেছেন আরশে আযীম, এর উপর আল্লাহ রাব্বুল আলামিন তার যে সত্তা সেটা সেখানে আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই নূরের পর্দাগুলো ভেদ করে আল্লাহর কাছে নিয়ে গিয়ে তিনটা স্পেশাল ওহী করেছেন। কয়টা? তিনটা। এটা কোন রাতে? ওই যে মেরাজের রাত। তার মধ্যে প্রথমটা হচ্ছে কি 50 ওয়াক্ত নামাজ, যেটাকে কমাতে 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 5 ওয়াক্ত আনা হয়েছে। যেই 5 ওয়াক্ত নামাজ 90% মুসলিম পড়ে না।
জরিপ চালায় দেখেন একটা এলাকায় কতজন মানুষ থাকে, আদমশুমারি করা যায় না? এবার দেখেন মসজিদে কত পার্সেন্ট মানুষ এসেছে, আপনি একটা পরিসংখ্যান পাবেন যে কত পার্সেন্ট মানুষ নামাজি। ঠিক আছে? তো তারপরে আমরা দাবি করছি যে এটা 90% মুসলিমের কান্ট্রি, ঠিক আছে, আমরা তাওহীদপন্থী মানুষ, তাওহীদি জনতা, তাই না? তাওহীদি জনতা মাঠে আছে ইত্যাদি। তাওহীদি জনতা তো মসজিদেই নাই, ও মাঠে থেকে লাভ কি? আগে মসজিদে আসে। তাওহীদি জনতা কোথায় থাকবে? আগে মসজিদে থাকবে না? তো মসজিদেই তো নাই, তো মাঠে গিয়ে কি করবে? আচ্ছা, দ্বিতীয় ওহীটা ছিল সূরা বাকারার 2 বা 3টা আয়াত শেষের। যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষের 3টা আয়াত পড়বে, সারা রাত নফল নামাজ পড়লে যে নেকি হয় সে নেকি হবে ইনশাআল্লাহ। তো কয়জনের মুখস্থ আছে ভাই? আলহামদুলিল্লাহ। তো আজকে থেকেই রাত্রের বেলা ইনশাআল্লাহ সূরা বাকারার শেষের 3টা আয়াত পড়বেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তৃতীয় ওহীটা ছিল, এটা শোনেন, তৃতীয় ওহীটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে আমাদের টপিকের সাথে। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তোমার উম্মতের মধ্যে যে কেউ, যে কোনো নারী, পুরুষ, সাদা, কালো, ধনী, গরিব, হুএভার he is, যে কেউ যদি শিরক না করে মারা যায় বা শিরক মুক্ত পাপ নিয়ে আমার সামনে হাজির হয়, আমি তাকে মাফ করে দেব। তাহলে আজকের লেকচারের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা? যে আমাদের আমল নামায় এবং আকীদায় কোনো শিরক থাকা যাবে না। কিন্তু ওই শিরক আমাদের সকাল সন্ধ্যা ঢুকে পড়ছে না। ওই যে কয়েকটা এক্সাম্পল দিলাম, যে মৌলবাদ, তারপর ধর্মান্ধতা, আপনার বিগ ব্যাং, প্রতি মুহূর্তে শিরকে পড়ছে আমরা। এগুলো আধুনিক শিরক। এই যে এখানে ইকোনমিক সেক্টরে অনেক মানুষ আছেন, আমি জানি তারা আছে না। ইকোনমিক একটা সিস্টেম আছে কোরআনে, না আছে না? ব্যবসা আছে, হালাল অর্থনীতির কথা আছে, কৃষিভিত্তিক অর্থনীতির কথা আছে, গোল্ড কয়েনের কথা আছে, সিলভার দিরহামের কথা আছে। ইসলামিক ইকোনমিক্স বাদ দিয়ে যদি অন্য কোন ইকোনমিক সিস্টেমকে মানুষ ইসলামের চেয়ে সেরা মনে করে, যে ইসলামের অর্থনীতির চাইতে ওইটা সেরা, বা ইসলামিক অর্থনীতির চাইতে সেরা না হলেও এটা বরাবর, এখন অনেকে মনে করেন এটা আল্লাহ পাক ধরেন হারাম করেছে সুদ, কিন্তু আমরা মনে করছি না এটা হালাল বা এটা খাওয়া যায়, বা অনেকে বাধ্য হয়ে খাচ্ছি, জানি যে হারাম তারপরে বাধ্য হয়ে খাচ্ছি। কেউ যদি বিশ্বাস পোষণ করে যে আল্লাহ পাক যেটা হারাম করেছেন সেটা হালাল, বা আল্লাহ পাক যেটা হালাল করেছেন সেটা হারাম, কথা বুঝতে পারছেন? আর আল্লাহর হালালকে কেউ যদি হারাম মনে করে, আল্লাহর আবার আপনার হালালকে কেউ হারাম মনে করে, হারামকে হালাল মনে করে, এমন আকীদাও যদি কেউ পোষণ করে, এটাও শিরক, এটাও শিরক। ওই অবস্থায় মারা গেলে মুশরিক।
ওই অবস্থায় যদি মারা যায় তাহলে ওই অবস্থায় শিরকের পাপ নিয়ে কবরে যাবে। দলিল সূরা তাওবার 31 নম্বর আয়াত পড়ে দেখেন। সূরা তাওবার 31 নম্বর আয়াতটা পড়ে দেখেন। অন্য যে কোনো বিষয় হতে পারে, যেমন শেষ জামানা সম্পর্কে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় আমার উম্মতের এক শ্রেণীর মানুষ মদকে হালাল মনে করবে, আছে না? এবং মদ পান করবে, নাম অন্য নাম দিবে। আমি আরবিগুলো বলার সময় পাচ্ছি না। মদ পান করবে হালাল মনে করে, অথবা মদ পান করবে অন্য নাম দিয়ে, মদ বলবে না, বলবে রাম, বলবে হুইস্কি, আর কি ভাই বলবে, হ্যাঁ ইয়াবা, অথবা হ্যাঁ সফট ড্রিঙ্কস এর মধ্যে অনেকগুলো আছে যেগুলোর মধ্যে অ্যালকোহল এর উপস্থিতি আছে, এই টাইপের আর কি, হুইস্কি বা যে নামগুলো আপনারা জানেন। তো যদি কেউ আল্লাহ পাকের এই যে হারামকে হালাল মনে করে খায়, শিরক করছে, কবিরা গুনাহ তো করছেই, শিরকের পাপও বলছে। নবীজি বলেছেন আমার উম্মতে এক শ্রেণীর মানুষ বের হবে শেষ জামানায়, জেনা, পরকীয়া, ব্যভিচার এগুলোকে হালাল মনে করবে। এই জেনারেশনের কতজন মানুষ মনে করে যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার এটা হারাম? কয়জন মনে করে? 90% যুবক দেখবেন, যুবতী এটাতে আসক্ত। আজকে থেকে 15-20 বছর আগেই যে যুগটা ছিল ওখানেই সবাই আসক্ত ছিল, আর এখন তো 15-20 বছর পরের যুগ। ওই সময় ছিল চিঠির যুগ, এখন হচ্ছে আপনার সরাসরি বেডে যাওয়ার যুগ, তাই না? এখন সরাসরি। সেদিন স্ক্রল করতে গিয়ে দেখলাম ডেটিং অ্যাপসও নাকি বের হয়েছে, ঘরে বসেই মানুষ ডেটিং করতে পারে। এটা হচ্ছে পরকীয়ার ডিজিটাল ভার্সন। পরকীয়ার ডিজিটাল ভার্সন হচ্ছে ঘরে বসেই আপনি ডেটিং অ্যাপস এর মধ্য দিয়ে ডেটিং করতে পারছেন। এটা কি মানুষ হারামকে আদৌ মনে করে? করছে না। এগুলি নবীজি বলেছেন শেষ জামানা আপনাকে চেনাবো কিভাবে? চোখ খোলেন, আপনি দেখতে পারবেন। আমার উম্মতের এক অংশের মানুষ মদকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে, পরকীয়া ব্যভিচারকে হালাল মনে করবে। আমি গত লেকচার, লাস্ট যে লেকচার দিয়েছিলাম ঢাকায়, ওখানে পরিসংখ্যান দেখিয়েছি যে পুরো বাংলাদেশের 14টা পতিতালয় আছে লিগালাইজড, লাইসেন্স করা, যার মধ্যে 7টা হচ্ছে ঢাকা বিভাগে, বাকিগুলো অন্য জায়গায়। আমি পরিসংখ্যান দেখিয়েছি আপনাদেরকে যে 92% ইয়াং জেনারেশন যারা আছে এখন, এরা পর্ন আসক্ত। আর স্কুল পড়ুয়া 72 থেকে 77% স্কুল পড়ুয়া ছেলে মেয়ে পর্ন দেখে। 1% মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা পর্নোগ্রাফিতে কোনো না কোনো দিন দেখে নাই। একটা মানুষও পাওয়া যাবে না মনে হয়, আল্লাহু আলাম। কেউই না, আলেম জালেম সবাই চোখে পড়েছেই। 1% মানুষ হয়তো বাকি থাকতে পারে যারা এইসব ফিতনা থেকে টোটালি দূরে থাকে, পাহাড়ে বসবাস করে। ওই যে শেষ জামানার একটা হাদিস আছে না, ফিতনা থেকে মানুষ পালিয়ে যাবে পাহাড়ি এলাকায়, ওখানে সে গরু ছাগল চড়াবে, ওখানেই থাকবে, ওখানে আজান দিবে, ওখানে নামাজ পড়বে, ওরা ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে, এমন একটা হাদিস এসেছে কিন্তু। তো আর কি চিনবে?
রেপের লিস্ট দিয়েছিলাম, সবচেয়ে বেশি রেপ হচ্ছে এখন আমেরিকা। প্রতি 6 জন মেয়ের মধ্যে একজন রেপের শিকার হচ্ছে। এবং রেপের ধর্ষণের রাজধানী বলা হচ্ছে সাউথ আফ্রিকাকে। প্রতি 3 জনের মধ্যে একজন মেয়ে রেপ হয়। ভারতের মতো কান্ট্রিতে প্রতি 22 মিনিট একটা করে মেয়ে রেপ হয়। বাংলাদেশে এই বছরে 2000, এটা কত, 22, 21 সালে, 2021 সালে ইন টোটাল 1323 জন রেপ হয়েছে। এটা লিখিত, আর যারা লিখিত অভিযোগ করে না এদের সংখ্যা হয়তো হাজার হাজার হবে, সবাই তো আর অভিযোগ করে না। তো এগুলো পরিসংখ্যান গুগল করেন, বের করতে পারবেন। আপনাকে শেষ জামানা আমি কেমনে চিনাম? আর কি বাকি আছে? নবীজি বলেছেন এক শ্রেণী মানুষ বের হবে শেষ জামানায়, নিসাউন মহিলা, ক্যাসিয়াতুন আরিয়াত, কাপড় পরবে, নগ্ন থাকবে। চেনাতে হবে? প্রয়োজন আছে কোনো? মুমিলাতুন, মুমিলাতুন মাইলাত, মুমিলাত মানে নিজে সিডিউস হয়, মাইলাত অন্যকে সিডিউস করে। এটা যে হয় তার দোষ যতটুকু, যে করে তার দোষ বেশি না? যে কোনো ডিকশনারি খোলেন আপনি, ওখানে দেখবেন যে সিডিউস এর একটা আবিধানিক ব্যাখ্যা করা হয়েছে। এটা is a kind of thing you are enticing someone in a illegal sexual relationship with you. মানে আপনি কাউকে ইলিগ্যাল একটা অবৈধ শারীরিক সম্পর্কের দিকে ইন্টাইস করছেন, মানে প্রলুব্ধ করছেন। তো প্রলুব্ধ যে করে সে অপরাধী না যে হচ্ছে সে অপরাধী? প্রথম অপরাধীকে যে করে সে না? আর সে যখন পোশাকের মধ্য দিয়ে কাউকে প্রলুব্ধ করছে তাহলে সে সবচেয়ে বড় অপরাধী। এরপরে যদি কেউ সিডিউসড হয়ে যায়, হয়ে পাপে লিপ্ত হয়, তাহলে সেও অপরাধী নিঃসন্দেহে, কিন্তু তার অপরাধ এর চেয়ে বড় নয়। বড় অপরাধীকে যে তাকে করছে। একজন ব্যক্তি মদ খায় না, আর একজন বন্ধু মদ খায়, সে তাকে ডাকছে, আয় খা, দুটো টান দে গাজায় ভালো লাগবে, আয় ইয়া ভাই দুটো খা, হিরোইন একটু খা ভালো লাগবে, হতাশা কমবে, হ্যাঁ ফ্রাস্ট্রেশন কমবে। এখন একে বলতে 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 একদিন সে বেচারা খেয়েই ফেল। এখন যে খেয়ে ফেললো সে তো পাপ করেছে, তার শাস্তি হবে, তার আযাব হবে, বা যদি তওবা না করে আল্লাহ পাক তাকে ধরবে। কিন্তু তার চেয়ে বড় পাপী কি এই ব্যক্তি না যে তাকে ডেকে নিয়ে আসলো? তাহলে এই মেয়েদেরকে আপনারা চিনতে পারছেন না? ক্যাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেও নগ্ন। নবীজি বলেছেন লাম আরাহুমা, আমি ওদেরকে দেখি নাই। তার মানে এমন ওই যুগে তারা ছিল না। কোন যুগে তারা আসবে? এই যে যুগে এসেছে, আজকে থেকে 100 বছর আগেও ছিল না। আপনার নানি কি ওরকম কাপড় পরতো? এই যে বলছে হাজার বছরের সংস্কৃতি, ব্লাউজ ছাড়া শাড়ি পরা। আমার নানি কি ওরকম কাপড় পরেছে কখনো? আমার নানিকে তো মানুষ দেখেই নাই, এমন একটা অবস্থা। আপনার দাদিকে দেখেন মানুষ দেখেই নাই, জানতোই না যে ওই বাসায় কোনো মহিলা আছে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের মাকেও কেউ দেখে না। তারা ওই সময় যদিও মুসলিম ছিলেন না, কিন্তু পর্দা মেনে চলতেন। আপনি অবাক হয়ে যাবেন, প্রতিটা মৌলিক ধর্মগ্রন্থেই মেয়েদের শালীনতার কথা আছে। বাইবেল বলেন, বেদ বলেন, এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, এই যে আরেকটা বই আছে কিতাবুল মুকাদ্দাস, এগুলো পড়েন, দেখবেন যে প্রতিটা প্রধান ধর্মগ্রন্থেই পর্দার কথা আছে। তাহলে এরা যা বলছে হাজার বছর থেকে এভাবেই ছিল, মিথ্যা কথা না? মিথ্যা কথা। দলিল কোথায় জানেন? দলিলটা হচ্ছে এই সূরা আরাফ পড়েন, আল্লাহ পাক বলছেন, সূরা আরাফে আল্লাহ পাক বলছেন ওয়াইযা ফাআলু ফাহিশাতান, যখন এই শ্রেণীর মানুষেরা কোনো ফাহেশা কাজ করে, ক্বালু তারা বলে, ফাহেশা মানে অশ্লীল কাজ, ক্বালু তারা বলে ওয়াজাদনা আলাইহা আবানা, আমরা এগুলো আমাদের বাপ দাদা থেকে দেখেছি। বুঝতে পারছেন না? আমরা দেখেছি হাজার বছর থেকে চলে আসছে এগুলো, এটা আমাদের কালচার। নাউজুবিল্লাহ। বলে আল্লাহু আমারনা বিহা, আল্লাহই আমাদেরকে আদেশ করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন কুল, হে নবী বলে দিন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরুকুম বিল ফাহশা, আল্লাহ পাক কোন অশ্লীল কাজের আদেশ করতে পারেন না। আচ্ছা, কুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা কি এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের জ্ঞান নাই? তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের জ্ঞান নাই? বরং কুল, হে নবী আপনি বলে দিন, আমার রব্বি বিল কিস, আমাদের রব আদেশ করেন ন্যায়ের। ওয়াকিমু wujuহাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সালাতের সময় একনিষ্ঠতার সাথে চেহারা আল্লাহর দিকে ফেরাবো, এই আদেশ আল্লাহ পাক করেন। ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন, মুখলিস ভাবে আল্লাহকে ডাকবে, এই আদেশ আল্লাহ পাক করেন। আল্লাহ পাক অশ্লীল কাজে আদেশ করেন? তো এই যে বিষয়গুলো আপনাকে শেষ জামানা চেনার জন্য জাস্ট চোখ আর দুইটা চোখ খোলেন, ভেতরের চোখ আর বাইরের চোখ। এই মেয়েদের সম্পর্কে নবীজি কি বলেছেন সেটা শোনেন। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াদখুলনাল জান্নাতা ওয়ালা তাজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবেও না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না।